এইভাবে ব্রয়লার মুরগি রান্না করে খেয়ে দেখুন, সবাই আঙ্গুল চেটে চেটে খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, এরপর হচ্ছে আমি মুরগিগুলো ভেজে নিব। এখানে আলুগুলোর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম। আর এখানে আমি মুরগিগুলো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভেজে নিয়েছি, যেটা অফ ক্যামেরায় হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া দিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। এরপর আলুগুলো আর মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিলাম। ব্রয়লার মুরগিটা একটু ভেজে রান্না করলে আর আলুটাও একটু ভেজে রান্না করলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এবং এর তরকারি কালারটাও কিন্তু অসাধারণ হয়। এই যে একটু সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলে যে কোনো রান্নার খাবারই কিন্তু অনেক মজার হয়। আমি ভালোভাবে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে এখন আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। আর একটু পানি দিয়ে এখন একটু ঢাকনাটা ঢেকে দিব আমি। আপনারা এভাবে একটু ব্রয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন। এই যে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, একটু চেক করে দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর একটু ঝোল শুকাবে। এর মধ্যে আমি দিয়ে দিব এখন শাহি গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে পরে আমি তরকারিটা নামিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা অসাধারণ কালার এসেছে। তো আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমরা তো এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার রান্নাটা কমপ্লিট, এখন একটু আমি বেড়ে নিচ্ছি। একটু ঝোল রেখেছি, আপনারা চাইলে আরও কষিয়ে নিতে পারেন, এছাড়া আপনারা চাইলে আরও ঝোলও করে রাখতে পারেন। রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না তারাও একটু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।